হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের ছাদ বাগান থেকে আমার মাই কম বেশি সবজি বা শাক সংগ্রহ করে থাকেন, কিন্তু এই প্রথমবার আমাদের ছাদ বাগান থেকে আমার মেজো ভাবি সবজি সংগ্রহ করছেন, তাও আবার তার নিজ হাতে। মা লাগিয়েছিলেন ছাদ বাগানে এই বেগুন গাছগুলো। তিনি পরিচর্যা করেন, ঠিকমতো সেগুলো টেক কেয়ার করেন। অতঃপর গাছে বেগুন এসেছিল এবং বেগুনগুলো বেশ বড় হয়েছিল, I mean খাওয়ার উপযোগী হয়ে গিয়েছিল। তো ভাবিরা এসছে বেড়াতে, তো আসার পরে ভাবি বললেন যে উনি নিজের হাতে বেগুনগুলো পারবেন ছাদ বাগান থেকে এবং এগুলো আম্মু রান্না করবে মাছ দিয়ে। তো ভাবি সুন্দর করে সবগুলো বেগুন এক এক করে গাছ থেকে পেরে নিলেন এবং খুব বেশি আনন্দ উপভোগ করছিলেন উনি এই বেগুনগুলো পারবার সময়। সো আশা করছি ভিডিওটি সবার খুব বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। ধন্যবাদ।